আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা সিটি দখল নিয়ে ইসরায়েলের তীব্র ঝড়, সেনাপ্রধানের সতর্কবার্তা ফাঁস, নেতানিয়াহুর সঙ্গে সরাসরি সংঘর্ষ। ফিলিস্তিনিরা সংখ্যালঘুতে পরিণত হবে, ইসরায়েলের পরিকল্পনায় ভয়াবহ আশঙ্কা, আরব আমিরাতের চরম সতর্কবার্তা। সব জিম্মি ছেড়ে দিতে রাজি, যুদ্ধ থামাতে গাজায় নিরপেক্ষ প্রশাসনের প্রস্তাব দিল হামাস, কিন্তু ইসরায়েলের সোজাসুজি না। রাশিয়ার ভেটো নেই, নেটো প্রধানের চরম মন্তব্য, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েনের পথে বাধা কমল। রাশিয়া সম্পদ ফিরবে ইউক্রেনের ভূমির মাধ্যমে, মেদভেদেভের কঠোর হুঁশিয়ারি। ভারত ভাঙার আহ্বান দিলেন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ, খালিস্তানি স্বাধীনতার পক্ষে সরাসরি সমর্থন। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে প্যারিসে বড় বৈঠক, ট্রাম্পের সমর্থন ছাড়া কিছুই সম্ভব নয়। এবং ভূমিকম্পের ধ্বংসস্তূপে পাকিস্তানকে সতর্ক করল জাতিসংঘ, আফগান শরণার্থী উচ্ছেদ স্থগিত করুন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা সিটি দখল নিয়ে ইসরায়েলের তীব্র ঝড়, সেনাপ্রধানের সতর্কবার্তা ফাঁস, নেতানিয়াহুর সঙ্গে সরাসরি সংঘর্ষ। ইসরায়েলের ভেতরে এখন এক অদ্ভুত টানাপোড়েন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেনাবাহিনীর প্রধান হার্জি হালিভি আর জামির মুখোমুখি দাঁড়িয়ে গেছেন গাজা সিটির দখলের প্রসঙ্গে। গত এক সপ্তাহে এই দ্বন্দ্ব চরম আকার নিয়েছে, এমনকি সেনাপ্রধান সরাসরি নেতানিয়াহুর পরিকল্পনার বিরোধিতা করেছেন। বিষয়টি নিশ্চিত করেছে সিএনএনের খবরে দুইজন ইসরায়েলি কর্মকর্তা। গাজা সিটি দখলের জন্য ইতিমধ্যে অনেক রিজার্ভ সেনাকে প্রস্তুত রাখা হয়েছে, কিন্তু সেনাপ্রধান হালেভি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এ অভিযানে ভয়াবহ পরিণতি হবে। তিনি সতর্ক করে বলেছেন, গাজা দখল মানে শুধু মানবিক বিপর্যয় নয়, এর ফলে বন্দী থাকা বহু ইসরায়েলি জীবনও ঝুঁকির মুখে পড়বে। দুই দফা নিরাপত্তা ক্যাবিনেট বৈঠকে হালেভি তার অবস্থান পরিষ্কার করেন। তিনি বলেন, এই ধরনের আক্রমণে হাজার হাজার ফিলিস্তিনি বাস্তুচ্যুত হবে, যা ভয়াবহ মানবিক সংকট তৈরি করবে। একই সঙ্গে তিনি মনে করেন, এই পরিকল্পনা ইসরায়েলের নিরাপত্তাকেও বড় ঝুঁকিতে ফেলবে। গত রবিবার সন্ধ্যা অনুষ্ঠিত আরেকটি বৈঠকে হালেভি যুদ্ধবিরতির প্রস্তাব তোলেন, যা হামাসও মেনে নিয়েছে বলে জানান তিনি। তার ভাষায়, এখন একটি কার্যকর প্রস্তাব এসেছে, আমাদের এটা গ্রহণ করা উচিত। কিন্তু নেতানিয়াহু এই প্রস্তাবকে গুরুত্বই দেননি, বরং তিনি গাজা সিটি দখলের পক্ষে আগের মতোই জোর বজায় রাখেন। মিডিয়া ফাঁস হওয়া হালিভের বক্তব্যে আরও একটি সতর্কবার্তা ছিল, গাজা সিটি দখল মানেই পূর্ণ সামরিক শাসন, স্থানীয় জনগণের দায়িত্ব তখন আমাদের কাঁধেই পড়বে। এ মন্তব্য ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নেতানিয়াহু পাল্টা জবাবে হালেভিকে দুর্বল আখ্যা দিয়েছেন। তার দাবি, আমরা আসলে যুদ্ধ জেতার জন্য এগোচ্ছি, পুরো শক্তি দিয়ে আক্রমণ করতে হবে, কোনো ছাড় নয়। আর যদিও ক্যাবিনেটে কয়েকজন সদস্য হালেভির অবস্থানকে সমর্থন করেছেন, এমনকি নেতানিয়াহুর নিচের দলের কিছু লিকুদ সদস্য।
তবুও প্রধানমন্ত্রী ও তার ডানপন্থী মিত্ররা সেনাপ্রধানকে লক্ষ্য করে বলছেন, তিনি হামাসের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছেন। এই মতবিরোধ এখন পুরো সরকারের ভেতরে বড় ধরনের ভাঙন তৈরি করেছে। বিশেষ করে 7 অক্টোবর হামলার পর থেকে নেতানিয়াহু সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক খারাপ হতে থাকে, আর এখন গাজা সিটি দখলকে কেন্দ্র করে সেটি প্রকাশ্যে ফেটে পড়েছে। উল্লেখ্য, নতুন সেনাপ্রধান হালিভিকে নিয়োগ দিয়েছিলেন নেতানিয়াহু প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তবে যুদ্ধের মধ্যে তার সিদ্ধান্ত অবস্থান নিয়ে সরকার ও রাজনৈতিক মহলে বড়সড় অসন্তোষ তৈরি হয়েছে। ফিলিস্তিনিরা সংখ্যালঘুতে পরিণত হবে, ইসরায়েলের পরিকল্পনায় ভয়াবহ আশঙ্কা, আরব আমিরাতের চরম সতর্কবার্তা। ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সম্পর্ক নিয়ে সবসময় প্রশ্ন ছিল, বন্ধুত্ব নাকি কেবল স্বার্থের হিসাব নিকাশ। এবার সেই মুখোশ খুলে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। তারা সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, পশ্চিম তীর দখলের চেষ্টা রেডলাইন অতিক্রম করার সমান, আর এমন কিছু হলে আব্রাহাম চুক্তি বিপদের মুখে পড়বে। 2020 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করেছিল আরব আমিরাত। তখন শর্ত ছিল ইসরায়েল পশ্চিম তীর দখল করবে না। কিন্তু সম্প্রতি ইসরায়েলের অতি ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ নতুন মানচিত্র প্রকাশ করে গাজার 82% দখল করে বসতি করার ঘোষণা দিয়েছেন। সংবাদ সম্মেলনে স্মোটরিচ বলেন, এখন সময় এসেছে দেশ ভাগ করে মাঝখানে একটি সন্ত্রাসী রাষ্ট্র গড়ার ধারণা চিরতরে বাদ দিতে হবে। তারই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে আরব আমিরাতের শীর্ষ কূটনীতিক লানা নুসাইবে বলেন, এ ধরনের পরিকল্পনা দ্বিরাষ্ট্র সমাধানের সব সম্ভাবনা ধ্বংস করে দেবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পররাষ্ট্র মন্ত্রণালয় আমিরাতের অবস্থানকে স্বাগত জানিয়েছে। তবে ইসরায়েল সরকার এখনও কোনো মন্তব্য করেনি। ঐতিহাসিকভাবে 1967 সালের যুদ্ধের পর থেকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েল 160টি বসতি গড়ে তোলে। সেখানে এখন প্রায় 7 লাখ ইহুদি বসবাস করছে, বিপরীতে 33 লাখ ফিলিস্তিনি বাসিন্দা রয়েছেন। যদি নতুন পরিকল্পনা বাস্তবায়ন হয়, তবে মুসলিমরা সংখ্যালঘুতে পরিণত হবেন। তাই এবার আরব আমিরাত খোলাখুলি প্রতিবাদে নামল। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে মধ্যস্থতাকারী ভূমিকায় ছিল আমিরাত ও মিশর। তারা হামাসের কিছু প্রস্তাব ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল, কিন্তু ফিলিস্তিনের জন্য বাস্তবে কোনো সুফল বয়ে আনতে পারেনি। বরং অভিযোগ উঠেছে, সম্পর্ক টিকিয়ে রাখতে তারা সৌদি আরব হয়ে আমেরিকা থেকে ইসরায়েলে অস্ত্র পৌঁছাতে সাহায্য করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন হওয়া ঠেকাতে আমিরাতের হুঁশিয়ারি আসলেই কার্যকর হবে কিনা। সব জিম্মি ছেড়ে দিতে রাজি, যুদ্ধ থামাতে গাজায় নিরপেক্ষ প্রশাসনের প্রস্তাব দিল হামাস, কিন্তু ইসরায়েলের সোজাসুজি না। গাজা উপত্যকায় চলমান রক্তক্ষয়ী যুদ্ধ থামাতে নতুন উদ্যোগ নিয়েছে হামাস। সশস্ত্র এই গোষ্ঠী জানিয়েছে, যুদ্ধবিরতির স্বার্থে তারা গাজায় নিরপেক্ষ টেকনোক্রেটদের নেতৃত্বে একটি প্রশাসন গঠনে রাজি। বুধবার হামাসের হাইকমান্ড এক বিবৃতিতে ঘোষণা দেয়। হামাস জানায়, 18 আগস্ট মধ্যস্থতাকারীরা গাজা পরিচালনার জন্য নিরপেক্ষ ও টেকনোক্রেট ভিত্তিক প্রশাসনের প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাবে তারা রাজি হয়েছে। এখন কেবল ইসরায়েলের সম্মতির অপেক্ষা। একই সঙ্গে হামাসে জানায়, তারা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত, তবে শর্ত হল ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দিতে হবে। কতজন ফিলিস্তিনি মুক্তি পাবেন তা আলোচনা সাপেক্ষে নির্ধারিত হতে পারে। হামাস বলছে, নতুন প্রশাসনিক কাঠামো গাজার সব বিষয় নিয়ন্ত্রণ করবে। এর বিনিময়ে তাদের দাবি, গাজায় সামরিক অভিযান বন্ধ করতে হবে, ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করতে হবে, সীমান্ত ক্রসিং খুলে খাদ্য ত্রাণ প্রবেশ নিশ্চিত করতে হবে এবং গাজার পুনর্গঠন শুরু করতে হবে। তবে হামাসের এই প্রস্তাব ঘোষণার কিছুক্ষণের মধ্যে তা প্রত্যাখ্যান করে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর। তাদের পাল্টা বিবৃতিতে বলা হয়েছে, হামাস কেবল কথার মারপ্যাচ করছে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা যুদ্ধ থামানোর জন্য যে শর্ত দিয়েছে সেগুলো না মানা পর্যন্ত কোনো বিরতি আসবে না। ইসরায়েলের শর্তগুলো হলো, সব জিম্মিকে তাৎক্ষণিক মুক্তি দিতে হবে, হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে, গাজাকে পুরোপুরি অসামরিকীকরণ করতে হবে, গাজার নিরাপত্তা ইসরায়েলের নিয়ন্ত্রণে রাখতে হবে এবং সেখানে এমন একটি বেসামরিক সরকার গঠন করতে হবে যেটি ইসরায়েলের জন্য হুমকি হবে না। রাশিয়ার ভেটো নেই, নেটো প্রধানের চরম মন্তব্য, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েনের পথে বাধা কমল। ইউক্রেনে পশ্চিমা দেশগুলো যদি সেনা পাঠানোর সিদ্ধান্ত নেয় তাতে রাশিয়ার কোনো ভেটো ক্ষমতা নেই, এমন মন্তব্য করেছেন নেটো প্রধান মার্ক রুটে। বৃহস্পতিবার তিনি বলেন, যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি হয়, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে পশ্চিমা দেশগুলো দেশটিতে সৈন্য মোতায়েন করতে পারবে। এই বিষয়ে রাশিয়ার কোনো ভেটো নেই। রুটে আরও বলেন, ইউক্রেনে সেনা মোতায়েন নিয়ে রাশিয়া কী ভাবছে তা আমাদের কেন গুরুত্বপূর্ণ? ইউক্রেন একটি সার্বভৌম দেশ, এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদের নয়। একই দিনে ফ্রান্স ও ব্রিটেনের নেতৃত্বে তথাকথিত ইচ্ছুক জোটের নেতারা বসবেন আলোচনা করতে, যাতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার পরিকল্পনায় অবদান রাখা যায়। রাশিয়া সম্পদ ফিরবে ইউক্রেনের ভূমির মাধ্যমে, মেদভেদেভের কঠোর হুঁশিয়ারি। পশ্চিমা দেশগুলোতে জব্দকৃত রাশিয়া সম্পদ ইউক্রেনে হস্তান্তরের ঘটনায় সরাসরি প্রতিক্রিয়া দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেন, যদি এসব সম্পদ আইনি ফেরত পাওয়া সম্ভব নয়, তবে ইনকাইন্ড অর্থাৎ ভূমি সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পদের মাধ্যমে রাশিয়া তা পুনরুদ্ধার করবে। মেদভেদেভ নিজের টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, সম্প্রতি ব্রিটেন রাশিয়ার সম্পদ থেকে $1.3 বিলিয়ন অর্জন করে কিয়েভকে দিয়েছে। তার মতে, এটি চুরির সামিল এবং নব্য নাৎসিদের হাতে অর্থ তুলে দেওয়া সমান। তিনি আরও জানিয়েছেন, এই ঘটনার মাধ্যমে রাশিয়ার যুক্তরাজ্য বর্তমান ইউক্রেন সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করার আইনি অধিকার রয়েছে। তবে মেদভেদেভ স্পষ্ট করেছেন, তার বক্তব্য ডনবাস ও নভোরোসিয়ার অঞ্চলের সঙ্গে সম্পর্কিত নয়, কারণ এই অঞ্চলগুলো ইতোমধ্যে রাশিয়ার অংশ। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে মঙ্গলবার ঘোষণা করা হয়, তারা জব্দকৃত সম্পদ থেকে অর্জিত মুনাফা ব্যবহার করে ইউক্রেনকে $1.3 বিলিয়ন দিয়েছে। পাশাপাশি লন্ডন জানিয়েছে, আর যুদ্ধবিরতি কার্যকর হলে কিয়েভে সেনা মোতায়েনের বিষয়টি তারা বিবেচনা করবে।
ভারত ভাঙার আহ্বান দিলেন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ, খালিস্তানি স্বাধীনতার পক্ষে সরাসরি সমর্থন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভারতের বিরুদ্ধে চরম আহ্বান জানিয়ে সমালোচনার মুখে পড়েছেন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ ও রাজনৈতিক কর্মী গুন্থার ফেলিঙ্গার। তিনি ভারতের ভাঙন ঘটিয়ে ছোট ছোট অংশে বিভক্ত করার প্রস্তাব দিয়ে এটিকে এক্স ইন্ডিয়া নাম দিয়েছেন। ফেলিঙ্গার স্পষ্ট পোস্ট ও ভিডিওতে প্রকাশ্যে খালিস্তানপন্থী আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, খালিস্তানি আন্দোলন শিখ সম্প্রদায়ের জন্য পৃথক রাষ্ট্র গঠনের দাবি করে আসছে। তিনি আরও দাবি করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়াপন্থী বর্তমানে দিল্লি মস্কোর দিকে ঝুঁকছে। 1968 সালে অস্ট্রেলিয়ার লিঞ্জে জন্ম নেওয়া ফেলিঙ্গার ইউরোপীয় মহলে নেটো ইউরোপীয় ইউনিয়নের সম্প্রসারণের প্রবক্তা হিসেবে পরিচিত। Vienna University of Economics and Business থেকে আন্তর্জাতিক ব্যবসায়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। দীর্ঘদিন ধরে তিনি পশ্চিমা জোটকে শক্তিশালী করার পক্ষে অবস্থান নিয়েছেন। তার রাজনৈতিক কর্মকাণ্ড প্রায় নেটো বা পশ্চিমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোকে ভাঙার আহ্বান লক্ষ্য করা যায়। এর আগে তিনি রাশিয়াকে বালকানাইজ করার এবং পূর্ব ইউরোপের সীমান্তে নতুনভাবে গঠন করার প্রস্তাব তুলেছিলেন। ভারতের বিষয়ে তার সাম্প্রতিক মন্তব্য সে ধারাবাহিক চরমপন্থী ভূরাজনৈতিক প্রস্তাবের অংশ। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে প্যারিসে বড় বৈঠক, ট্রাম্পের সমর্থন ছাড়া কিছুই সম্ভব নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আজ বৃহস্পতিবার ফ্রান্সের রাজধানী প্যারিসে পশ্চিমা দেশগুলোর প্রায় ৩০ জন নেতার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে সরাসরি উপস্থিত থাকা ছাড়াও ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন দেশের নেতারা যুক্ত হন। কোয়ালিশন অব উইলিং নামে পরিচিত এই জোটের সদস্যরাই মূলত বৈঠকে অংশ নেন। এতে ইউরোপের বড় দেশগুলো ছাড়াও অস্ট্রেলিয়া, কানাডা এবং জাপানের নেতারা উপস্থিত ছিলেন। তবে এই জোটে যুক্তরাষ্ট্রকে রাখা হয়নি। বৈঠকের মূল উদ্দেশ্য যুদ্ধের পর রাশিয়া যাতে আবার ইউক্রেনে হামলা চালাতে না পারে তার জন্য ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চিত দেওয়া। তবে এই ধরনের নিরাপত্তা নিশ্চয়তার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন প্রয়োজন। ট্রাম্প এখন এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, যার কারণে পুরো প্রক্রিয়া থমকে আছে। বৈঠকের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর চাপ দেওয়ার গুরুত্ব তুলে ধরেন। বৈঠক শেষে ইউরোপীয় নেতারা ট্রাম্পকেও ফোন ধরেন, কিন্তু ফোনালাপে কি আলোচনা হয়েছে তা এখনও জানা যায়নি। ভূমিকম্পের ধ্বংসস্তূপে পাকিস্তানকে সতর্ক করল জাতিসংঘ, আফগান শরণার্থী উচ্ছেদ স্থগিত করুন। পূর্ব আফগানিস্তানে বিধ্বংসী ভূমিকম্পে প্রায় ১,৫০০ মানুষ মারা যাওয়ার পর দেশটি যখন বিপর্যস্ত, তখন পাকিস্তানকে আফগান শরণার্থীদের গণনির্বাসন স্থগিত করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি মঙ্গলবার বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় পাকিস্তান সরকারকে অনুরোধ করছি অবিলম্বে অবৈধ বিদেশি প্রত্যাবাসন পরিকল্পনা স্থগিত করুন। আর যারা ফেরত পাঠানো হচ্ছে তারা আসলে একটি বিপর্যস্ত অঞ্চলে ফিরে যাচ্ছে। রোববার গভীর রাতে পাকিস্তান সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলে ৬.০ মাত্রায় অগভীর ভূমিকম্পে কাদামাটির ঘর ধসে পড়ে ঘুমন্ত অবস্থায় বহু পরিবার চাপা পড়ে। তালেবান সরকারের তথ্য মতে এখন পর্যন্ত ১৪৬৯ জন নিহত ও ৩৭-এর বেশি আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫ লাখ ছাড়িয়েছে। এটি দেশটির সাম্প্রতিক দশকগুলোর অন্যতম ভয়াবহ ভূমিকম্প। পাকিস্তান গত ৪ দশকেরও বেশি সময় ধরে আফগান শরণার্থীদের আশ্রয় দিয়ে আসছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে জঙ্গি হামলা ও সীমান্তে সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধির অভিযোগ তুলে ২০২৩ সালে শরণার্থীদের বহিষ্কারের অভিযান শুরু করেছে। জাতিসংঘের তথ্যানুসারে ইতোমধ্যে ১২ লাখেরও বেশি আফগানকে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে চলতি বছরে ৪,৪৩,০০০-এর বেশি। সর্বশেষ অভিযানে জাতিসংঘের শরণার্থী কার্ডধারী প্রায় ১৩ লাখ আফগানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ১ সেপ্টেম্বরের মধ্যে দেশ ছাড়া সময়সীমা শেষ হওয়ার সীমান্তে ফেরত যাত্রীর সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। চমন সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ আফগানিস্তানে প্রবেশ করছেন। একইভাবে তোরখাম সীমান্ত দিয়েও ফেরত যাত্রীদের ঢল নামছে। জাতিসংঘ জানিয়েছে, গত আগস্টের শেষ সপ্তাহে ২৫,০০০-এর বেশি আফগান পাকিস্তান ছেড়েছেন, যার অর্ধেকই শরণার্থী কার্ডধারী। বিশ্লেষকরা মনে করছেন, উচ্ছেদ অভিযানের মূল উদ্দেশ্য কাবুলের তালেবান সরকারকে চাপে রাখা। পাকিস্তানের অভিযোগ, সীমান্তে বেড়ে যাওয়া হামলার পেছনে আফগানিস্তানে আশ্রিত জঙ্গিরাই দায়ী। তবে তালেবানের অভিযোগ অস্বীকার করেছে। ফিলিপ্পো গ্রান্ডি বলেন, ভূমিকম্পের পর এই কঠিন সময় আফগানিস্তানের দাতাদের সাহায্য অপরিহার্য ও স্বাগতযোগ্য, যার মধ্যে পাকিস্তানের সহায়তাও রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।